বিয়েতে গিয়ে পরদিন বৌভাতে অংশ নেয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা গেলেন একই পরিবারের সাতজন। বরগুনার আমতলীতে সেই সড়ক দুর্ঘটনায় মাদারীপুরের একই পরিবারের নিহত সাতজনের দাফন শেষ হয়েছে। রবিবার সকাল 9টায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদেরকে দাফন করা হয়। এ সময় নিহতের স্বজন ও এলাকাবাসী কান্নায় ভেঙে পড়েন। সেই সাথে দোষীদের তদন্ত সাপেক্ষে বিচার দাবি করেন তারা।
আমার ভাই আমার পিছনে ছিল। তো আসলে অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না, আমরা ওই ব্রিজের উপর দিয়ে আরো দুই একবার গেছি, এরকম হয়নি। তো সমস্যাটা হচ্ছে ব্রিজের মাঝখানে যখন আসি তখন গাড়িটা হোল্ড হয়, হোল্ড হওয়ার পরে 1 মিনিট হোল্ড হওয়ার পরে তখন মানে কিছুক্ষণ পরে শব্দ আসে যে মানে বিকট একটা শব্দ আসে, এরপরে মাঝখান থেকে ভেঙে যায়। ভেঙে গেলে দুই সাইডে ব্রিজের পাটটা পড়ে যায় আর মাঝখান থেকে গাড়িটা পানিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে গাড়ি ঢুকতে না ঢুকতেই আমি গ্লাস ভাঙি। গ্লাস ভাঙার পরে ড্রাইভার গ্লাস ভাঙতে পারে না, আমি লাথি দেওয়া ঘুষি দেওয়া গ্লাস ভাঙছি। আমি সেকেন্ড সিটারে বসা ছিলাম। পরে ওই দিক দিয়ে ড্রাইভারে বের করছি, আমার কোলে বসা আমার ভাগ্না ছিল, ওকে বের করছি, আমার মেয়ে ছিল তাকে বের করছি, আমার ভাই ছিল ওর ওই সাইডে বের করছি, আমার ওয়াইফ ছিল তারা বের করছে, আমার ভাই, আমার বোন বের হয়েছে, আমার দুইটা একটা ভাগ্নি একটা ভার্বিডি, ওরা দুজনে 6 মাস বয়স, ওরা দুজনে বের করছে। আমি আর পারি না বের করতে। কিছুক্ষণ পরে গাড়িটা তলায় গেছে, গাড়ি আর খুঁজে পাই নাই। আশেপাশে মানুষ আসছে, আইসা টুকাইছে, গাড়ি পায় নাই। পরে অনেকক্ষণ পরে গাড়ি পাইছে। আমার মার লাশ থেকে শুরু করে আরো আটটা লাশ, মোট নয়টা লাশ বেরোইছে।
আমার ভাগ্নির বিয়ে আমতলি হলদিয়া, ওখানে আমার ছোট ভাই এবং আমার মা, আমার স্ত্রী, এরা সবাই অনুষ্ঠানে গেছে, ছয় সাতটা ফ্যামিলি অনুষ্ঠানে গেছে। কিন্তু অনুষ্ঠান থেকে মেয়ে আনার জন্য যাওয়া ধরছিল, ওই মুহূর্তে ব্রিজ ভাঙ্গা মানে নদীর ভিতরে গাড়ি বেড়ে গেছে। ওখানে দেখা গেছে মারা গেছে আমার বোন, আমার ভাগ্নার বউ, হ্যাঁ, এরপর আমার ভাগ্নার শাশুড়ি, আমার ওয়াইফ, তারপর আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের দুই মেয়ে, আর আরো দুইজন মারা গেছে, এই দুজন ওই জায়গার, তিনজন মারা গেছে যে ওই জায়গার, আমার বোনের ছোট ভাইয়ের বউ এবং বাচ্চা।
আমি আমার জীবনে এই সাত সাতটি লাশ একাত্রিত দেখিনি। আজকে বলার কোনো ভাষা নেই, সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, কোনো মানুষেরই ভাষা নেই যে এটা কোনো সান্ত্বনা দিবে। যাদের আপনজন হারাইছে তারাই বোঝে। এই আপনজন হারানোর পিছনে আমি অত্র এলাকার মানে হলদিয়া গ্রাম এবং আমতলী থানা, বরগুনা ডিস্ট্রিক্টের যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদেরকে দায়ী করব।
কারণ হচ্ছে আপনারা এই ব্রিজটা আগেই পরিত্যক্ত ঘোষণা করা উচিত ছিল। যেন একটা মাইক্রোবাস এটা ব্রিজে ভাঙ্গিয়া পড়ে যায়, এটা এই নজির খুবই কম। তো এই জন্য আজকে আমার ভদ্রাসনবাসী শোকের মাতাম হয়ে যাচ্ছে এবং সাথে সাথে তাজা প্রাণ ঝরে গেল মুহূর্তের মধ্যে।
জানা যায়, বৃহস্পতিবার আমতলীতে বোনের মেয়ে হুমায়রার বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা থেকে যায় শিবচরের ভদ্রাসনের চরপাড়া গ্রামের বাসিন্দা ব্যাংক কর্মকর্তা আবুল কালাম আজাদ, তার স্ত্রী টেলিটকে চাকরিরত মুন্নি বেগম, দুই মেয়ে তাহিয়া ও তাসফিয়া। এর আগে বুধবার শিবচরের একই ইউনিয়নের শাহপাড়া গ্রামের বোন ফরিদা বেগম, ভাবি ফাতেমা বেগম, দুই বাগ্নে মাহবুব খান, সুয়েল খান, তার স্ত্রী রাইতি, রাইতির মা রুমি বেগম সহ পরিবারের সদস্যরা ও আত্মীয়স্বজন ওই অনুষ্ঠানে যান। শুক্রবার বিয়েতে সবাই অংশ নেন আনন্দ ফুর্তিতে। শনিবার সবাইকে নিয়ে বৌভাতে অংশ নিতে যাওয়ার পথে দুপুরে বরগুনা জেলার আমতলী এলাকায় হলদিয়া চাওড়া সীমান্তবর্তী চাওড়া হলদিয়া খালের উপর লোহার ব্রিজ ভেঙে মাইক্রোবাস পানিতে পড়ে যায়। এতে ব্যাংকার আবুল কালাম আজাদের স্ত্রী মুন্নি বেগম, দুই মেয়ে তাহিয়া, তাসফিয়া, তার বড় ভাই বাবুল মাতবরের স্ত্রী ফাতেমা বেগম, বোন ফরিদা বেগম, ফরিদা বেগমের ছেলে সুয়েল খানের স্ত্রী রাইতি বেগম, রাইতির মা রুমি বেগম নিহত হন। এদের সবার বাড়ি ভদ্রাসনের শাহপাড়া ও চরপাড়া গ্রামে। রাতে মৃতদেহ বাড়িতে আনা হলে রবিবার সকাল 9টায় জানাজা শেষে তাদের দাফন করা হয়।